আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক স্পিডের আজকে সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। বিশ্বের বৃহত্তম কার্বন বিপর্যয়ের ঝুঁকিতে চট্টগ্রাম। জানাবো বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী হবেন খালেদা জিয়া। খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিএনপি ক্ষমতায় গেলে খালেদা জিয়াই প্রধানমন্ত্রী হবেন বলে জানিয়েছেন খন্দকার মোশাররফ হোসেন। বিএনপি প্রধানমন্ত্রীকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এরকম প্রশ্নের জবাবে এই কথা জানান তিনি। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে এক আলোচনা সভায় বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য স্পষ্টভাবে ওবায়দুল কাদের প্রশ্নের ব্যাখ্যা দেন। তিনি বলেন, Bangladesh এর প্রত্যেকটা মানুষ পরিষ্কারভাবে জানে যে বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসলে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আছেন, তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন। ওবায়দুল কাদের আমাদের প্রধানমন্ত্রীকে তা দেখতে পান না। আমরা আজকে পরিষ্কারভাবে ঘোষণা করলাম আমাদের প্রধানমন্ত্রীকে, আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। খন্দকার মোশাররফ বলেন, জার্মানির ডয়চে ভেলেতে এক সাক্ষাৎকার দিয়ে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন তিনি আর প্রধানমন্ত্রী হতে চান না। তিনি ব্যাখ্যা দিয়ে বলেছেন, তিনি চারবার প্রধানমন্ত্রী হয়েছেন, আমি আর প্রধানমন্ত্রী হতে চাই না। তিনি আরো বলেন, আমি ওবায়দুল কাদেরকে বলতে চাই, শেখ হাসিনা বলেছেন আর তিনি প্রধানমন্ত্রী হতে চান না। ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ, আপনারা যদি এবারে না পারেন আর দশ বার ক্ষমতায় আসেন, কে আপনাদের প্রধানমন্ত্রী হবেন বলেন। সব ধরনের কুবুদ্ধি আপনারা ব্যবহার করে ফেলেছেন, আর কোনো কুবুদ্ধি কাজে দেবে না এই দেশে। বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র এই সদস্য আগামী নির্বাচনের বিষয়ে দলের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, আমরা বলেছি শেখ হাসিনার অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না। আমরা শুধু এখন নই, সারা Bangladesh এর মানুষ বলেছে যাবে না, বিভিন্ন রাজনৈতিক দল বলেছে যাবে না, এটা পরিষ্কার। আমরা কি বসে থাকবো? অবশ্যই না। আমরা বলছি এই সরকারকে হটাবো, যদি তাদের বোধ হয় না হয় তাহলে তাদেরকে হটাবো। হটানোর জন্য রাজপথে একমাত্র বিকল্প, এটা আমরা ঘোষণা করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন ফয়সালা হবে রাজপথে। আগামীতে আওয়ামী লীগ আপনারা বুঝতে পারবেন আমরা কি চাই। এই সরকারকে হটাবো, এদেরকে হটিয়ে সংসদ ভাঙতে বাধ্য করে তারপরে নির্দলীয় সরকার প্রতিষ্ঠা করে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন করব, এটাই আমরা চাই। এর মধ্যে কোথাও কোনো লুকোচুরি নেই। সরকারের উদ্দেশ্যে খন্দকার মোশাররফ বলেন, আপনারা শ্রীলঙ্কার দিকে তাকান, এখনো আপনাদের শুভ বুদ্ধি উদয় হোক, স্বেচ্ছায় পদত্যাগ করেন এবং সংসদ বাতিল করেন, একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের রাস্তা পরিষ্কার করে দেন। সরকার পরিবর্তন রাস্তায় ফয়সালা হবে। দেশে শ্রীলঙ্কার মতো কোনো অবস্থা সৃষ্টি হলে এর দায় দায়িত্ব সরকারকেই নিতে হবে বলে হুঁশিয়ারিও দেন তিনি। যাচ্ছি পরের সংবাদে। Bangladesh পরিবেশ আন্দোলন বাপা ও ওয়াটার্স পার্টির Bangladesh এর যৌথ গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগ বিশ্বের বৃহত্তম কার্বন বিপর্যয় ঝুঁকিতে রয়েছে। কারণ Bangladesh এর প্রস্তাবিত জীবাশ্ম জ্বালানি প্রকল্পের প্রায় দুই তৃতীয়াংশই চট্টগ্রাম বিভাগে। এই ঝুঁকি কমাতে বিনিয়োগকারীরা দেশগুলোকে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগের সুপারিশ করা হয়েছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে ওই প্রতিবেদন প্রকাশ করা হয়। বাপা সাধারণ সম্পাদক শরীফ জামিলের সঞ্চালনায় অনুষ্ঠানে মূল বক্তব্য উপস্থাপনা করেন বাপার নির্বাহী সহ সভাপতি ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন। অনুষ্ঠানে অস্ট্রেলিয়ার থেকে ভার্চুয়ালি যুক্ত হন মার্টিন ফোসের্স নির্বাহী পরিচালক জুলিয়ান মার্ক ভিনসেন্ট ও জোকেসাসের প্রোগ্রাম কোঅর্ডিনেটর ইউকি তানবে। এছাড়াও বক্তব্য রাখেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি গবেষণা বিভাগের প্রধান ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম হোসেন, ব্রতির প্রধান নির্বাহী শারমিন মুর্শিদ, স্টামফোর্ড বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপস পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান মজুমদার প্রমুখ। সংবাদ সম্মেলনে উত্থাপিত প্রতিবেদনে অঞ্চলভিত্তিক গবেষণার কথা উল্লেখ করে বলা হয়েছে, বিশাল নির্মাণ প্রকল্পগুলো স্থানীয় বাস্তুবিদ্য, জলপথ, জনমানব ও জীবিকা, স্বাস্থ্য এবং জলবায়ুর জন্য বিপর্যয়কর পরিণতি ঘটাবে। চট্টগ্রামের বিদ্যুৎ কেন্দ্রগুলোর কারণে বায়ুমণ্ডলে এক দশমিক আটত্রিশ বিলিয়ন টন সমতুল্য কার্বন ডাইঅক্সাইড বাড়বে। মাতারবাড়ির দুই জাপানি প্রতিষ্ঠানের পরিকল্পিত একটি এক হাজার দুইশো মেগাওয়াট কয়লা বিদ্যুৎ কেন্দ্র, যা যুক্তিযুক্তভাবে সবচেয়ে ধ্বংসাত্মক পরিকল্পনা। মাতারবাড়ি এক ও দুই যদি নির্মিত হয়, এই প্রকল্পের বায়ু দূষণের কারণে আনুমানিক ছয় হাজার সাতশো জনের অকাল মৃত্যু ঘটবে। এই প্রকল্পটি বিদেশি কয়লা অর্থায়ন বন্ধ করার জন্য জাপানের দুই হাজার একুশ জি সাত প্রতিশ্রুতিরও বিরোধী বলে উল্লেখ করা হয়েছে। গবেষণা প্রতিবেদনে বলা হয়, Bangladesh এ এরই মধ্যে একটি উল্লেখযোগ্য ওভার ক্যাপাসিটি সমস্যা রয়েছে। দুই হাজার বিশ থেকে একুশ সালের সক্ষমতার প্রায় ষাট শতাংশ ব্যবহার করা হয়নি। Institute for Energy Economic and Financial Analysis I F A অনুসারে গত কয়েক বছরে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ও প্রকৃত চাহিদার মধ্যে ব্যবধান বেড়েছে। জীবাশ্ম জ্বালানি প্রকল্পের এই বিশাল সম্প্রদান প্রধানত জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশি কোম্পানিগুলোর মাধ্যমে নির্মিত বা অধ্যয়ন করা হবে। আলোচনায় অংশ নিয়ে ডক্টর খন্দকার মোহাম্মদ গোলাম মোয়াজ্জেম হোসেন জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ কমানোর ও নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দেন। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে বিনিয়োগ করা উচিত, বেসরকারি খাতে করা উচিত, বাইরের দেশগুলোকে এই খাতে বিনিয়োগের আকৃষ্ট করতে হবে। আমরা বলতে চাই, আপনাদের বিনিয়োগের অর্থ জীবাশ্ম জ্বালানি তৈরিতে না করে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করুন। এসব বিনিয়োগের মধ্যে চীনে রয়েছে তিনটি পরিকল্পনা, ভারতের একটি, ইন্দোনেশিয়ার একটি, জাপানের চোদ্দটি, সিঙ্গাপুরের একটি ও মার্কিন যুক্তরাষ্ট্রের চারটি পরিকল্পনা রয়েছে। এই দেশগুলোকে অনুরোধ করতে হবে যে বিনিয়োগে আপনারা বিদ্যুৎ খাতের জন্য Bangladesh কে করতে চান, এই বিনিয়োগগুলোই বিদ্যুৎ খাতের জন্য করুন, তবে নবায়নযোগ্য জ্বালানিতে। ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম হোসেন বলেন, আমরা একদিকে Bangladesh ক্লাইমেট ভালনারেবল ফোরামের সদস্য এবং Bangladesh নবায়নযোগ্য জ্বালানি নিয়ে ও কার্বন নিঃসরণ কমিয়ে আনার ব্যাপারে কাজ করছি, অন্যদিকে কার্বন নিঃসরণ আরও বাড়ছে এমন ধরনের জ্বালানির দিকে আমরা এগোচ্ছি। অর্থাৎ একদিকে বলছি কার্বন নিঃসরণ কমিয়ে আনার কথা, অন্যদিকে কাজ করছি কার্বন নিঃসরণ বৃদ্ধির, যা স্ববিরোধী অবস্থান। তিনি আরো বলেন, সরকারকে যেটা করতে হবে তা হলো সরকার যেটা ঘোষণা করেছে, অর্থাৎ আন্তর্জাতিক প্ল্যাটফর্মে ক্লাইমেট ভালনারেবল ফোরাম কিংবা কপ ছাব্বিশ সভায় প্রধানমন্ত্রী বলেছেন দুই হাজার একচল্লিশ সালের ভেতরে চল্লিশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনে Bangladesh কে নিয়ে যাওয়া হবে। আমরা যদি সেদিকে যেতে চাই, আর মাত্র সতেরো বছর রয়েছে। এই সতেরো বছরের তিন শতাংশ থেকে চল্লিশ শতাংশে নিতে হলে ব্যাপক বৃদ্ধি উদ্যোগ নিতে হবে। সিপিডির গবেষণা বিভাগের প্রধান বলেন, বিদ্যুৎ খাত এমন একটি খাত যে খাতে সরকারকে একক স্থান থেকে পুরো বিষয়টাকে পরিবর্তন করা সম্ভব। এই খাতে আন্তর্জাতিক বিনিয়োগ রয়েছে, আন্তর্জাতিক অবস্থানও রয়েছে। এ খাতে সরকারের পাশাপাশি আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন, যেন আমরা ধীরে ধীরে জীবাশ্ম জ্বালানি থেকে সরে এসে নবায়নযোগ্য জ্বালানির দিকে যেতে পারি। জলবায়ু সম্মেলনে তারা কমিটি করেছে, তারা কিন্তু বলেছে যে এই খাতে বিনিয়োগ কমিয়ে আনবে। এখন দেখবার সময় এসেছে এই দেশগুলো তাদের অভ্যন্তরীণ নীতি কাঠামোর এই পরিবর্তনগুলো আনছে কিনা। বিনিয়োগকারী দেশগুলো নবায়নযোগ্য জ্বালানির উৎসাহ দেওয়ার আহ্বান জানিয়ে বাপা সাধারণ সম্পাদক শরীফ জামিল বলেন, যেসব দেশ আমাদের দেশে বিনিয়োগ করেছে তারা বিনিয়োগ করবেই, কিন্তু সরকারকে সেটা চাইতে হবে যে তারা কোথায় বিনিয়োগ করবে। দূষণ ভিত্তিক শিল্পায়ন বাদ দিয়ে বৈজ্ঞানিকভাবে সরকার যেন শিল্পায়নের দিকে যায়, নবায়নযোগ্য জ্বালানির দিকে যায়, আমরা সে অনুরোধ করছি। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।